বান্ধবীর জন্মদিনে কেক বানিয়ে তার বাসায় নিয়ে গেলাম। তো ওর জন্মদিন আসলে সবসময় আকাশটা এরকম মেঘলা মেঘলা থাকে, জানি না কেন প্রতি বছর এরকম মানে মেঘ মেঘ একটা ভাব থাকে, রোদ থাকে না, কিছু থাকে না। তাও ভাগ্য ভালো যে এই বছর ট্রেন আর ট্রাম চলতেছে, বাস চলতেছে। গত লাস্ট দুই বছরে তো এগুলো ছিল না, কত হ্যাসেল করে যে গেছি। যাই হোক, এখানে নুসাইবা স্কুল থেকে আসার পরে তার স্কুল ড্রেসও আমি চেঞ্জ করি না, এইভাবে নিয়ে আমি সোজা বান্ধবীর বাসায় চলে গেছি। আর দেখো মানুষ বসতে জায়গা পায় না, আর আমি এখানে কেকটাকে বাসের ভিতরে বসাই দিছি, কি একটা অবস্থা। তো নুসাইবাকে ওর বাসায় যায় চেঞ্জ করাবো, যেহেতু এখন শীতের দিন, এখন যদি আমি বাসায় নিয়ে যাই চেঞ্জ করাই, খাওয়া দাওয়া করাই, অনেক বেশি লেট হয়ে যাবে। তো একবার ওর বাসায় নিয়ে যায় খাওয়া দাওয়া করাইলাম নুসাইবাকে, তারপর চেঞ্জ করাই দিছি। আর এই তো সে সুন্দর করে কেকটা কাট করে নিতেছিল, তার জামাই এখান দিয়ে তারা চেতাইতেছিল, মানে একটু জামাই বউ সুন্দর করে মিলেমিশে কেকটা কাটবে, এনজয় করবে, তা না এখানে চেতাইতেছে। তারপরে কেক টেক কাটার পরে আমরা খাওয়া দাওয়া করে প্ল্যান করছি যে সেন্টারে যাব, এই জন্য আর কি তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু শীতের দিন এই জন্য সন্ধ্যা হয়ে যায়, তাড়াতাড়ি করতেছিলাম। এই দেখো কেকের স্লাইসগুলো কি সুন্দর হয়েছে, তাই না? চকলেট কেক তো আমার অনেক বেশি ভালো লাগে ইদানিং। তো বলতে বলতে সন্ধ্যাও হয়ে গেছে অলরেডি, এখন মাত্র পাঁচটা বাজে, কিন্তু চারপাশে একদম অন্ধকার হয়ে গেছে। তাড়াতাড়ি করে সেন্টারে ঘুরবো। আর বান্ধবী নাকি জুতা কিনবে, ভাই তার এই জুতা কেনা দেখে আমি পুরা পাগল পাগল অবস্থা। পুরা ইতালি ফিরেন্স শহর ঘুরে সে একজোড়া জুতা পায় নাই, তার নাকি পছন্দই হয় না, আবার পছন্দ হলে সাইজ থাকে না। তো চলো যায় দেখি সে কি কি করে, এই জুতা নিয়ে কাহিনীটা কি হয়, তো তোমাদের সাথে শেয়ার করব। ইতালিতে আমাদের ফিরেন্স শহরের ট্রামগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক জায়গায় ট্রাম দেখছি, কিন্তু ইতালির ফিরেন্স শহরে যে ট্রাম, এটা আমার কাছে অনেক বেশি পছন্দ। আসলে নিজের শহরে বলে মানে একটু বেশি ভাল লাগে, নিজের শহরে অন্যরকম একটা শান্তি ফিল করি। তো তারপর আমরা চলে আসি পেপকোতে, একটু ঘোরাঘুরি করব। পেপকোতে যাওয়ার পরে চলে যাই পিয়াচাতে, কিন্তু আমাদের কোনো কিছুই ভালো লাগে না এখানে, হুদাই টাইম পাস করতেছিলাম আর কি। তো যাই হোক, মিরর দেখলে তো আমার ঢং রং ঠং শুরু হয়ে যায়।
আর
বাচ্চা কাচ্চা নিয়ে বের হইলে ভাই খরচ আর খরচ। নুসাইবা তো এদিক সেদিক ঘুরতেছিল যে কি নেওয়া যায়, সে মানে খুঁজতেছিল তার জন্য সে কি নিবে।
যাই হোক,
তারপরে মেশন শুরু, প্রথমে এই দোকানটাতে গেল সে, তারপরে তার অ্যাডিডাসও পছন্দ হয় না, পুমাও পছন্দ হয় না, নাইকিও পছন্দ হয় না, তো কালার সুন্দর লাগে না, মানে হাবি যাবি তার কোনো কিছুই ভালো লাগতেছে না। তো সে শুধু হাতে হাতে দেখতেছিল। আর এখানে নুসাইবা তার দোকানের সেলসম্যানদের একটু হেল্প করতেছিল আর কি, ট্যাগগুলো লাগাই দিয়া। আর এই জুতাগুলো দেখো পুরো বাঘের মতো, মানে সুন্দর আছে, কিউট আছে, কিন্তু দামগুলো সুন্দর। তারপরে চলে আসি দুমোর, এখানে আরেকটা দোকান আছে ফুটলগার, তো ওইখান থেকে সে নাকি জুতা কিনবে। তো ওইখানে যাওয়ার পরে তার ওইখান থেকেও জুতা পছন্দ হয় না। মজার একটা বিষয় হলো এই দুমোর সাথে আমাদের সুন্দর কোনো ছবি নাই, ভালো কোনো একটা ছবি নাই যে শেয়ার করব।
মানে কথাই আছে না যে বাড়ির কাছের জিনিস আসলেই দেখা হয় না। আমরা দূরে দূরে শহরে যাই ঘুরতে, কিন্তু আমাদের শহরে যে এত সুন্দর একটা জিনিস আছে এটার সাথে আর কি সুন্দর করে একটা ছবি টবি আমাদের নাই। এই হলো কপাল। তো ওইদিনকে আমি আর আমার ফ্রেন্ড এটাই বলতেছিলাম যে দেখ আমাদের সুন্দর কয়েকটা ছবি আমাদের দুমোর সাথে তোলা নাই, অথচ আমরা মিলানো যাই, তারপর রোম শহরে যাই, ভেনিস যাই, এই জায়গায় যাই, সেই জায়গায় যাই, ওইখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলি, কিন্তু আমাদের এখানে যে হাজার হাজার টুরিস্ট আসে এগুলোর আমরা পাত্তাই দিই না। মানে আমাদের কাছে কোনো রকম লাগে না আর কি, ফিলিংসটা ওরকম আসে না যে এই জায়গায় একটা ছবি তুলতে হবে, আসলে নিজের নিজের লাগে তো এই জন্য আর কি। তো এইখানে এই যে এদের কাছ থেকে একদম সাবধানে থাকবে, এগুলো ধইরা ধইরা মানুষকে অনেক বেশি বিরক্ত করে, শুধু শুধু টাকা চায় আর কি, না দিলেও চাইতেই থাকে চাইতেই থাকে, মানে টুরিস্ট আছে ওদেরকে অনেক বেশি বিরক্ত করে। যাই হোক, এখানে এরকম কয়েকটা চক্র আছে আর কি। আর এই তো শীতের দিনে আইসক্রিম তো খাইতে হবে। আসলে আমি আইসক্রিম খাই নাই, এটা আমার মেয়ে নিচে রাকিব ভাই ওরে কিনা দিছে, কিন্তু ও এখন খাবে না। এত বেশি ঠান্ডা, তার ভিতরে আইসক্রিম কেমনটা লাগে বলো? আর ওর যে ফ্লেভার ভাই, স্ট্রবেরি নিবে, তারপর কি হাবি যাবে, এগুলো কি খাই আমরা? তো আমি এটা হাতে নিয়ে ঘুরতেছিলাম আর আমার হাতটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে সে জুতা সেলাই করা দেখতেছিল, মানে সে বড় হলে আর কি এই কাজ করবে, এই জন্য হয়তো এটা সেলাই করা দেখতেছিল দাঁড়ায় দাঁড়ায় বাইরে থেকে। আর মেয়েটা সুন্দর করে সেলাই করতেছিল। আর আমি একটা ভিডিওতে বলছি ইতালিতে বিয়ে লাগছে, ভাই এখানে এক একজন এসে এক একটা কথা বলতেছিল বিয়ে লাগছে। আমি এই জন্যই বলছি, এই যে ডিসেম্বর মাস জুড়ে একদম নাতাল পর্যন্ত আর কি, ক্রিসমাস পর্যন্ত একদম এরকম সুন্দর করে জমকালোভাবে সাজানো থাকে পুরো শহর, এই জন্য আমি বলছি বিয়ে লাগে। বিয়ে বাড়িতেই তো এরকম ঝিকিমিকি বাতি থাকে, তাই না? তারপরে চলে আসি জুইকিতে। জুইকিতে আসার পরে আমার একটা এরকম ওভারকোট দরকার ছিল, তো এটা পরলাম, এটা একটু ভালো লাগে না, তো এইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এইটা নিয়ে নিছি আর কি। এটার দাম মেবি উনচল্লিশ ইউরো নিরানব্বই সেন্ট ছিল আর কি, চল্লিশ ইউরো এরকমই। যাই হোক, এটা আমার পছন্দ হওয়ার পর আমি নিয়ে নিয়েছি। জামাইকে একটা চুনা তো দিতে হবে লাস্টে, তাই না? আর এই তো আড়ংয়ে যাইয়া যারা হয়েছে চিল্লাচিল্লি করো যে কি লেগা টাকা নিয়ে টাকা দিয়ে ব্যাগ কিনবো, কি লেগা এই সেই, এই দেখো আমি এই ব্যাগটাও কিন্তু টাকা দিয়ে কিনছি, কিন্তু একটা ভালো দিক হলো এটা আমি আবার ইউজ করতে পারবো, রিইউজেবল আর কি। আর আড়ংয়ের ব্যাগ তো একদম চান্সে ছিঁড়া যায়, বৃষ্টি টিষ্টি হলে তো একদম ভিজা টিজা যাবো, ছিঁড়া যাবো। তো ব্যাগ যদি বিক্রি করে আর কিনতেই হয় তাহলে আমার মনে হয় এরকম ব্যাগই দেওয়া উচিত। তারপরে রাকিব ভাইয়া তার বোর বার্থডে উপলক্ষে আমাদেরকে ম্যাকডোনাল্ডসে খাওয়াইলো। যাই হোক, লাস্ট মাস্ট আমরা খাওয়া দাওয়া করে তারপরে এখন বাসায় চলে যাবো, যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে। আর এই তো সবাইকে সুন্দর একটা ট্রিট দিছে রাকিব ভাই, এই জন্য অনেক অনেক ধন্যবাদ অন্তু আপুকেও রাকিব ভাইয়াকেও। সুন্দর করে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে যাব। আর এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। আর বান্ধবীর বার্থডে তো অনেক আগেই চলে গেছে, তারপরে তোমরা ওকে উইশ করে দিও।
ইদানিং আমি।
আমি অনেক বেশি আলসেমি করতেছি, আমার অনেকগুলো ভিডিও জমে আছে, আমি আসলে কোনোটা এডিটও করতেছি না, আপলোডও করতেছি না। তো আমাদের ফিরেন্স শহরে কে কে ঘুরতে আসতে চাও অবশ্যই কমেন্ট করবা, আর যারা যারা ফিরেন্সে থাকো তারা তো অবশ্যই একটা করে কমেন্ট করে যাবা, দেখি আমার পরিচিত কেউ ফিরেন্সে থাকে কিনা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।